আমার জীবনের প্রথম আমার প্রোগ্রামে আমার বাবার বাম পাশে বসে আছে এবং এটা খুলনার ইয়াং এটা আপনার বাবা এদিকে আমাদের আমাদের মিজার রহমান ভাইয়ের বাবা বসে আছে এদিকে আমার বাবা বসে আছে আল্লাহ দুইজনের বাবাকে নিয়ে খায়াত দাঁড় করুন সকলে পড়া আমিন সকল স্বেচ্ছাসেবকের বিনায়ক সাহেব অনুরোধ করবো তিনি যাতে সহজে নারায় বাবা হচ্ছেন আমাদের জীবনে হিরো আমাদের সবচেয়ে বড় হিরোর নাম হচ্ছে আমাদের বাবা ঠিক কিনা বলছো ভাই আমরা যত দূর যাই না কোনো মাথায় রাখতে হবে আমাদের পেছনে যারা সবসময় নিঃস্বার্থ ভালোবেসেছে এক নম্বরে মা দুই নম্বরে বাবা ঠিক কিনা বল যুবক ভাই বাবা মায়ের অবদান যে ভুলে যায় সে কুলাঙ্গার সন্তান সে কখনো ইসলামের সাহায্যদা হতে পারে না ঠিক কিনা বলে তো আমি আমার বাবার জন্য মন থেকে দোয়া করি আল্লাহ আমার আব্বা জানকে নেই খায়াত দান করু সকলে পড়া আমিন আপনার শুনলে হয়তো বা খুশি হবেন আমার চোদ্দ গোষ্ঠী যা আছে আমার ফুফা আমার ফুফু আমার দাদা আমার দাদি আমার নানা নানি এভরি ওয়ান দে আর ফ্রম খুলনা সবাই খুলনার মানুষ এবং সবারই জন্ম খুলনাতে এবং আরো অবাক করা বিষয় হচ্ছে আমার দাদার যে কবরটা এটা খুলনাতে এটা হচ্ছে কোন জায়গায় আপু বসুপাড়া গোস্থা ওখানে আমার দাদার কবর হয়েছে আল্লাহ আমার দাদা জানকে জান্নাতুল ফেরদাউস রুচু মাকাম নাসিব করুন আমিন তো আমি খুলনার সন্তান খুললে আমি কখনো আসি নাই তো আমার খুব ইচ্ছা যে খুলনা একদিন যাব তো মাঝে আমাদের রহমান ভাই যোগাযোগ করছে তো ডেট সুযোগ নাই আমি আসছি ফ্রম নোয়াখালী লক্ষ্মীপুর প্রায় তেরো ঘন্টার রাস্তা রাত বারোটায় গাড়িতে উঠেছি একা ধারে গাড়ি চলেছে দুপুর ডাক দিয়ে খুলনা এসে দুপুরে ডাক দিয়ে এসে জাস্ট কিছুক্ষণ রেস্ট নিয়েছি দাদার কবরে গিয়েছিলাম সেরত করে এখানে চলে আসছি তো আমরা যে বসতে পেরেছি আল্লাহ সুস্থ রেখেছেন আজকে আমরা সুস্থ অবস্থাতেই চেষ্টা করব কোরআন থেকে কিছু কথা বলা এবং শোনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ শুরুতেই দোয়া করি আমার প্রিয় মা বোনদেরকে আল্লাহ তাআলা খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আপনাদের আমিন আপনাদের কথার সাউন্ড খুবই কম মানুষ যখন এই ওয়াজটা শুনবে মানুষ যেন বুঝতে পারে যে খুলনার সন্তান সব বীর পুরুষের সন্তান এরা ঠিক না বল এই সাউন্ডটা আমাদেরকে দেওয়া লাগবে আমি আবারও দোয়া করছি মা বোনদের জন্য মনটা খুলে আমিন বলবেন প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা মা ফাতেমার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন ছোট্ট দুই একটা কথা আমি মা বোনদের কিনে বলবো মা বোনরা হচ্ছে আমাদের জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত একজন মেয়ে যদি ভালো হয় তার জন্য তার স্বামী ভালো হয় শ্বশুর ভালো হয় আরে বাবা থামেন না আহা কিপ কোয়াইট এন্ড কিপ সাইলেন্ট কথা বলতে দেন এই তোমরা যারা ছবি তুলছো এখন এখন না বসে পড়ো সিট ডাউন সিট ডাউন বসে তোলো কাউকে ডিস্টার্ব করো না এখানে অনেক মানুষ আমাকে দেখছে এখানে বসে বসে এদেরকে ডিস্টার্ব করলে সহ্য করা যাবে না ঠিক কিনা বলেন যুবক ভাই প্লিজ কেউ ডিস্টার্ব করবেন না আমি ওয়াজ অবস্থায় মা বোনেরা ঠিক থাকলে যুবকরা ঠিক মেয়েরা নষ্ট হয়ে গেলে যুব সমাজ নষ্ট হয়ে যাবে আমাদের কারো বোন কারো বউ কারো ভাবি কারো খালা কারো ফুফু আমাদের পরিবারের তারা মানুষ কিন্তু আমাদের মাঝে যদি দিনের জ্ঞান নাই আমাদেরকে দিনের লাইন নিয়ে লিড করতে পারি নাই তারা আজকে দিনের বাহিরে চলে গিয়েছে তো আমাদের কথা একটা নারী যদি পর্দাশীল হয় তার দাম আল্লাহর কাছে আকাশ চুম্বি বেড়ে যায় ঠিক কিনা বলো যুবক ভাই আর যারা বাবারা আছেন অনেক জানি আমার বাবা এখানে বসে আছে বাবাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমার সাথে যুবক ভাইরা কথা বলতে হবে তোমার সাথে আচ্ছা তোমরা কি আজীবন বেকার থাকবা আজীবন চাকরিহীন থাকবা আজীবন ব্যবসাহীন থাকবা তো আব্বা যে আপনি মেয়ে দেন না কেন মেয়েদের না কেন আপনি আমার কথা একটা বিয়ে যত সহজ হবে জেনার সংখ্যা তত বেশি কমে যাবে আল্লাহ আমার প্রত্যেকটা আব্বা জানকে যুবকদের মূল্যায়ন করার তৌফিক দান করুন সঙ্গে পড়া আমি অনেক বড় একটি প্রোগ্রাম আমি ভূমিকায় বেশি সময় নিব না আমি আমার তাফসিরে ফিরে আসতে চাই আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার নিয়ে আমি কথা বলতে চাই প্রথমে আমরা সবাই তিনটা তাকবীর দিব মনোমাইন ফ্রেশ করব দেন উই উইল স্টার্ট টু টক এবাউট ফ্রম কোরআন এন্ড সুন্নাহ ইনশাআল্লাহ ভাইরে সবাই বলেন ইনশাআল্লাহ সবাই একটা আমার সাথে কাশি দেন তাকবীর দাও লাগবে তো তাই কাশি দিলাম আরেকবার দেন এবার সবাই খুল্লার লবণ চোরার ভাইরা এমন একটা তাকবীর দিবেন যে বাতিলের মস্ত ছকে বে ওঠে ঠিক কিনা বলে সবাই আমার সাথে তাকবীর দেন লিল্লাহি তাকবীর